Good morning, সবাই কেমন আছো? আমার চ্যানেলের নতুন আর একটা ভ্লগে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকের আর একটা নতুন ভিডিও শুরু করছি। আজ হচ্ছে উনিশ তারিখ বৃহস্পতিবার। তো মেয়ে দেখো স্কুলে যাবে বলে তৈরি হয়ে নিচ্ছে। কেন স্কুলে যাবে? এখন তো স্কুল বন্ধ। তার কারণ হচ্ছে মেয়ের স্কুলে খাতা দেখাচ্ছে। আঠেরো আর উনিশ তারিখ খাতা দেখাবে। তো গতকালকে গিয়েছিল, মোটামুটি সব কটা খাতাই দেখিয়ে দিয়েছে। আজকে মনে হয় তিনটে খাতা বাকি আছে। তো সেই কারণেই মেয়ে স্কুলে যাচ্ছে। তো আজ হয়তো হাফ ছুটি হবে, মনে হয় দেড়টায় ছুটি। তো তোমাদের দাদার সাথেই মেয়ে বেরিয়ে যাচ্ছে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো জানি না কখন আসবে, তোমাদের দাদা গিয়ে ফোন করবে ওকে স্কুলে ঢুকিয়ে দিয়ে। গতকালকে তো চারটেই ছুটি হয়েছিল। তো এই আর কি। তো আমার তো এই যে ঘরটা ঝাড় টাড় দেওয়া মোছা মানে কাজ হয়ে গেছে। তো বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার মানেই বুঝতেই পারছো পুজোটা তো একটু সময় লাগে, অন্যরকমভাবে করতে হয়। আর এই যে মেয়ে জামা প্যান্ট খুলে রেখে গেছে, এগুলো নিয়ে আমি একবারে ধুয়ে টুয়ে স্নান করে এসে পুজোটা দিয়ে নেবো। তারপর দেখি তোমাদের দাদা ফোন করুক, কি মানে বাজার দেয় না না দেয় কি বলে। তো তারপরে রান্নাবান্না, আগে পুজো বৃহস্পতিবার। তো চলো সঙ্গে থাকো, কেউ স্কিপ করো না, ব্লগটা দেখতে থাকো। আমি একবারে চান করে তারপর আসছি। তো অনেকক্ষণ পরে এসছি, একদম স্নান টান করে ছাদে এসে তারপরে আবার তোমাদের সামনে আসলাম। ওই দেখো, ওই আমার নাইটিটা, মেয়ের জামা প্যান্ট, এই তিনটে জামা কাপড়ই আর কি মেলে দিলাম, ভালো করে ক্লিপ আটকে দিলাম। প্রত্যেক দিনই দিই, আজকে ভেবেছিলাম এই তারটাই দেবো, তো এই তারটা আবার দিদার জামা কাপড় মেলা আছে, তো এই আর কি। ক্লিপ এনেছিলাম না, আবার নিচে গিয়ে ক্লিপ নিয়ে আসলাম, জানো ভুলে গিয়েছিলাম আনতে। আসলে দু তিনটে জামা কাপড় তো, কিন্তু যা হাওয়া দিচ্ছে আজকে ছাদে, অলরেডি উড়ে কোথায় না কোথায় পড়ে যাবে। তো যাই হোক, তো মাথাটাও শ্যাম্পু করলাম, একটু গরম জল করে নিয়েছি, ছোটো হাঁড়িতে একটু গরম জল করে নিয়েছি, কারণ টাইমের জল এত ঠান্ডা, এত ঠান্ডা তোমাদেরকে কি বলি, গায়েই ঢালা যায় না, তো মাথা ঘষা খুব কষ্ট হয়। তো এই যে এই নাইটিটা পরেছি, এটা মন্দিরা বৈশাখীর কাছ থেকে নেয়া, আজকে ভাঙলাম। এর আগে দুটো নাইটি অলরেডি ভেঙে ফেলেছি, ওই সাদাটা ওটা ওদের কাছ থেকে নেয়া, ওইটা, আর আর একটা গোলাপি গোলাপি পরি, ওইটা আর এইটা, তিনটে নিয়েছিলাম। তো এটা আজকে ভাঙলাম। খুব সুন্দর গো, এত ভালো কাপড়, মানে কি বলবো তোমাদের। তো যাই হোক, তো বৃহস্পতিবার একটুখানি ছাদে দাঁড়াবো, গিয়ে পুজো দেবো। মেয়ের আজকে দেড়টায় ছুটি, তোমাদের দাদা ফোন করে বললো। তো একবারে তোমাদের দাদা বললো যে আমি গিয়ে খেয়ে চলে আসবো। এবার আমাকে এত হুটোপাটা করতে হবে। আমি বললাম তাহলে কি রান্না করবো, বাজার নিয়ে আসবো না? বললো একদিকে ভাত একদিকে ডিমের ঝোল বসিয়ে দিবা, আমি গিয়ে খেয়েই চলে আসবো। তো খুব হুটোপাটা লেগে যাবে, কিছু করার নেই। ওদের মালিক মনে হয় কোথায় যাবে, তার জন্য ওকে বলেছে যে তুই একবারে মেয়েকে নিয়ে গিয়ে খেয়ে চলে আসবি। তো এই আর কি। তো আমি পুজোটা করে নিই, কারণ ওর আস্তে আস্তে দেড়টা বাজবে, দেড়টায় ছুটি। আর বিকালে আজকে একটু সৎসঙ্গ আছে, তো ইচ্ছা আছে যাওয়ার, এই আমাদের পাশেই রয়েছে হাতারপাড়ায়। তো দেখি, অনেক দিন যাই না।
পূর্ণিমা নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস, লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, কহিতেছে নানা কথা সুখে আলাপন। তো দেখো পুজো করে নিয়েছি, একদম পাঁচালি টাচালি পরে বৃহস্পতিবার পুজো কমপ্লিট। তোমাদের দাদার মেয়ে এখনও আসেনি, দেড়টা বাজে, এই হয়তো ছুটি হবে। আমি ফোন করলাম, আমি বললাম যদি সেরকম হুটোপাটা থাকে তোমার নাহলে কিছু আনতে হবে না, শুধু ডিম নিয়ে আসো, মানে গরম ভাত আর এদিকে ডিমের অমলেট করে দিই, ডিমের অমলেট করলেই খাওয়া হয়ে যায়। বললো তোমার চিন্তা করতে হবে না, আমার দোকান আমি বুঝবো। তাহলে যাক, ওর দোকান ও বুঝবে, আমার আর কিছু নেই। বললো আমি বেলা চারটের সময় গেলেও কোনো ব্যাপার না, আমি আমার মতন আস্তে ধীরে ভাত বসাবো আর ওদিকে তরকারি করব। তখন যদি বলে যে আমার দেরি হচ্ছে, তখন আজকে মানে তোমাদেরকে তোমাদের সাথে শেয়ার করব, যদি কিছু বলে তোমাদেরকে বলে রাখলাম, এটাই আমার ইচ্ছা আছে। কারণ আমি ফোনে বললাম। দেখো তোমাদের দাদা এসেছে, এই যে কিভাবে হাতটা কেটে গিয়েছে, রক্ত বলে বন্ধ হচ্ছিল না। এই দেখো ওই সাইকেলের বলে কি তালা তুলতে গেছিলো, এই কারণেই মনে হয় আমাকে কথাটা বললো যে আমার দোকান আমি বুঝে নেবো। মেয়ে আর তোমাদের দাদা চলে এসেছে, এই হাতটা ওইভাবে কেটে গেছে, এই কারণেই মনে হয় আমাকে বলেছে যে আমার দোকান আমি বুঝে নেবো। তোমাদের বললাম না, তাহলে আমি শেয়ার করব যদি বলে তাড়াতাড়ি করতে। ঠিক আছে চলো ঝটপট ভাত বসিয়ে দিচ্ছি। ও না মা, এদিকে আছো, এইদিকে আমি ভাত বসালাম না।
তোমার ঠান্ডা হাত।
তো কেমন নাম্বার হয়েছে? বলছে সব কিছু ভালো হয়েছে, এখন বলবো না, রেজাল্টে একদম রেজাল্ট বেরোবে, এখন বললে তো বলেই দিলাম, তাহলে যেদিনকে রেজাল্ট বেরোবে সেদিন আর কি হলো, তাই তো?
হুম
আচ্ছা সব ভালো হয়েছে তো?
হুম
আচ্ছা তাহলে রেজাল্ট ভালো হলে তাহলে কি কি খাবা, কি দেব?
কিচ্ছু না।
বলছে কিচ্ছু না, একটা বিরিয়ানি। হ্যাঁ তাহলে
বিরিয়ানি তো আমি খাই, প্রত্যেক দিনই খাই বলতে গেলে।
তাহলে কি তাহলে কি ও কেক
কেক কেক।
কি?
খাবে, ও রেজাল্ট ভালো হলে কেক খাবে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, যখন কেক আনবো তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে?
বড় কেক খাবে।
ও রেজাল্ট ভালো করবে, মানে করে ফেলেছে অলরেডি, এখন বলবো না, দেখি রেজাল্টটা বেরোক তারপর তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো হুটোপাটা করে কি রান্না করছি দেখো। তখন বললো যে আমারটা আমি বুঝে নেবো, আসলে হাত কেটে গিয়েছিল তো ওর জন্য তেজ দেখাচ্ছিল। যাই হোক হাতটা অনেকটাই কেটে গিয়েছে, রেগে যাওয়াটাই স্বাভাবিক। তো বললো টাইম নেই, মালিক বেরোবে। এই যে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা বসিয়েছি, এই যে এই তিনটে ডিম রেখে দিলাম, আর এই তিনটে ডিম নিলাম, ছটা ডিম এনেছিল ঝোল করার জন্য। তো এটা হচ্ছে ডিমটা দিয়ে ভাজবো। এই যে হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছি, ভাতের মধ্যে উচ্ছে সেদ্ধ দিয়েছি, ডিমের ঝোল আর আলু উচ্ছে ভাজা করতাম, নতুন আলু এনেছে, কিন্তু কিছু করার নেই, ওর জন্য উচ্ছে ভাতে দিলাম। এখন আর উচ্ছে ভাজারও সময় নেই, ডিমের ঝোল করারও সময় নেই। তো চলো ঝটপট রান্নাটা করে নিই। করে ছাদে এসেছি, তোমাদের দাদা তো বেরিয়ে গেছে, আজকে কিচ্ছু খাওয়া দাওয়া শেয়ার করিনি, যা হুটোপাটা লেগে গেছিলো। হুটোপাটা লাগবে না, ডিমের ঝোলের জায়গায় আলু পেঁয়াজ দিয়ে হয়ে গেল ডিম ভাজা, আলু উচ্ছে ভাজার জায়গায় হয়ে গেল উচ্ছে সেদ্ধ। এই হুটোপাটা করে কি করব বলো? তো যাই হোক, ওকে যে দুটো ভাত দিতে পেরেছি এটাই হচ্ছে কথা। আর এই যে মেয়ে, ছাদে এসেছি, জামা কাপড়গুলো তুলবো। ওই দেখো ওদিকে অবস্থা দেখো, ওই দেখো, দেখতে পাচ্ছ? দেখো কোন গাছের পেঁপে নিয়ে খাচ্ছে, দেখেছো? এই দেখো, আমার মনে হচ্ছে এই যে আমাদের বাড়ির এই গাছেরই পেঁপে নিয়েছে, এই যে নিয়ে খাচ্ছে দেখো। বেরোলাম, কালো শাড়িটা বাইরে ছিল, দেখো কালো শাড়িটাই পরে যাচ্ছি। এর আগের দিন ওই ভিডিও করার জন্য বার করেছিলাম, শাড়িটা তোলা হয়নি, ভেবেছিলাম জল ধোয়া করে তুলবো, তো সেই কারণেই। তো চলো হেঁটে হেঁটে যাব, চারটে পনেরো বাজে পৌঁছে যাব, এই তো সামনেই। অনেক দিন পর সৎসঙ্গে যাচ্ছি, মাও হয়তো আসবে। চলো, তো মেয়েও যাচ্ছে, বললো মা আজকে ঘুমাবো না যাবো। আমি চল, অনেক দিন তো যাই না। এই কাজে ঢুকলাম বলে জানো ভাদ্র মাসে একটাও সৎসঙ্গ করিনি। কাজে ঢোকার আগে একটা সৎসঙ্গ ভাদ্র মাসে করেছিলাম, আর সৎসঙ্গ করিনি। সেই দিনগুলো আমি আর পাবো সেই আবার এক বছর পর।
তব হাত খানি আছে গো জানি, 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 ধরিয়া রাখিতে সদা, ওগো ধরিয়া রাখিতে সদা। তোমারে প্রণাম জানাই, দেবী তোমারে প্রণাম জানাই, তোমার সেবার অমৃত তোমার দয়ার দানে, শক্তি মুখর প্রাণে তোমার দয়ার দানে, শক্তি মুখর প্রাণে তোমার দয়ার দানে, বর্ধন পথ মোরা পাই, ও বর্ধন পথ মোরা পাই।
তো এইমাত্র বাড়িতে এলাম, কলে জল চলে এসছে, বাথরুমে জল ভরলাম, আর রান্নাঘরে অনেকগুলো বাসন আছে সেগুলো মাজবো। জলের আওয়াজও হচ্ছে, মানে বালতি ভরতে দিয়েছি, মানে রান্নার বালতিতে জল তুলবো। তো এই যে প্রসাদ মেয়ে বাড়ছে, ব্যাগটা ঢুকিয়ে রাখো।
হুম।
দেখো চারটে করে লুচি আর ছোলার ডাল, ছোলার ডাল আর একটা করে কি এটা
হুম। দুটো করে রসগোল্লা,
না রসগোল্লা, আর ওটা কি বলে পান্তুয়া, একটা করে রসগোল্লা একটা করে পান্তুয়া।
পান্তুয়া।
আর এটা আমাদের ঠাকুরের আসল প্রসাদ লাল বাতাসা। এই যে তোমাদের দাদার জন্য মেয়ে বাটিতে বেড়ে রাখছে, বেড়ে রাখো।
হুম।
বাবার জন্য দুটো করে রাখো, রেখে খেয়ে নাও।
হুম।
হ্যাঁ, বাবার জন্য বাটিটাই ঢালো। হ্যাঁ, দুটো লুচি রাখো, আর হচ্ছে ছোলার ডাল রাখো, মিষ্টি রাখো। তো চলো কাজ সেরে নিই, পরে খাচ্ছি, মেয়ে খাক। ওদিকে বালতি ভরে গেছে, মনে হয় জল পড়ে যাচ্ছে। আর রাত্রেবেলায় খাবার করতে হবে, ভাত আছে। তো তোমাদের দাদা আসার সময় মানে চা খেলাম, দেখা করলাম, বললো যে রুটি আর সুজি খাবে হয়তো। আমি বললাম তাহলে সুজি আনতে হবে।
খিদে খিদেও পেয়েছিল। তো এই টাইমে ঠাকুরের প্রসাদটা অমৃত লাগছে গো, এমনি ঠাকুরের প্রসাদ সবসময় অমৃত লাগে। মেয়ে রাস্তায় বলেছিল তোমাদের দাদাকে মোমো খাবো, তো আমি ওকে ঝাপড় দিতে দিতে নিয়ে এসেছি। হুম, প্রসাদ দিয়েছে, বাড়ি গিয়ে প্রসাদ খা, যাই দিক না কেন, আমরা তো জেনে বসে নেই যে এখানে কি দিয়েছে। এখন মোমো খেতে হবে না। বাবার জন্য কালো মিষ্টি রাখিস নি, সাদা রেখেছো?
হুম।
তুমি খেয়ে নাও।
লুচির সাথে এরকম ছোলার ডাল ভালো লাগে।
তো একেবারে চলে এসেছি দেখো রাত্রের খাবার করতে, অনেকটাই রাত হয়ে গেছে, বাজে হচ্ছে রাত্রি সাড়ে দশটা। তো শীতের রাত মানে সাড়ে দশটা মানে অনেকটাই রাত। তো তোমাদের দাদার মেয়ে বলেছিল যে সুজি আর রুটি খাবো, তো সুজিটা তো মোটামুটি হয়েই গিয়েছে। আর এদিকে রুটিগুলো ঝটপট ভেজে নেবো। আর জানলাটাও দেখো দিয়ে নিয়েছি, কারণ যা ঠান্ডা আসছে তোমাদেরকে কি বলি। পুরো জানলাটা বন্ধ করিনি, কারণ ওখানে ওই বাসন মাজার সাবানের বাটি রয়েছে, তারপর একটা বালির প্যাকেট রয়েছে, কারণ ওই কড়াই টড়াই ঘষতে লাগে তো সেই কারণে। আবার কে সরাবে আর কে হচ্ছে আবার ওই সরিয়ে জানলা দিতে যাবে, তো এই আর কি। তো যাই হোক, তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না, কালকে আসবো আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর যারা আমার ভিডিও দেখছো অথচ চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। তো চলো সবাইকে গুড নাইট।